বাংলাদেশ পাসপোর্ট হাইকমিশন থেকে আব্দুর রাজ্জাক বলছিলাম।
জি বলেন।
মালয়েশিয়া থেকে কবির বলছেন?
জি জি।
আপনার আপডেট পাসপোর্ট এবং বিএমইটি কার্ডের অফিসিয়ালি নোটিশ আসছে আমাদের কাছে। তো নোটিশ অনুযায়ী আপনি প্রথম যখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসেন তখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অফিস থেকে আপনার বিএমইটি কার্ডটি রেজিস্ট্রেশন করে দেওয়া হয়েছিল।
হুম। হুম।
এই অ্যানালগ বিএমইটি কার্ডটি কি আপনার কাছে আছে, প্রবাসী কার্ড?
না না, নাই তো।
জি, এই কার্ডটি আগে তেমন একটি প্রয়োজন পড়তো না। অনেকে আছে যারা এই কার্ডটি সংগ্রহ করছে, আবার অনেকে আছে যারা সংগ্রহ করে নাই। তো এটি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মালয়েশিয়াতে ই পাসপোর্ট চালু হওয়ার কারণে বিএমইটি কার্ডটি স্মার্ট কার্ড করে দেওয়া হচ্ছে।
হুম।
তো এটি আপনার নোটিশ অনুযায়ী আপনাকে অনলাইন ভাবে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার বাহাত্তর ঘন্টা পরে আপনাকে কনফার্মেশন মেসেজ পাঠানো হবে। সেই মেসেজে আপনার আপডেট বিএমইটি রেজিস্ট্রেশন নাম্বার এবং তারিখ থাকবে। তো যেই তারিখ থাকবে, আপনি চাইলে এটি সরাসরি এম্বাসিতে এসেও আপনার স্মার্ট কার্ডটি নিতে পারবেন, অথবা আপনার নিকটস্থ যে কোনো পোস্ট অফিসের মাধ্যমে আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি বলেন।
তো আপনার যে বিএমইটি অনলাইন ফর্ম, সেই ফর্মটি আমি এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। আপনি কলটি লাউড স্পিকারে দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে চেক করবেন।
হুম।
অলরেডি আপনার ফর্মটি আপনার হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে, দেখেন। আমি এখান থেকে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বলে দিচ্ছি।
হুম।
জি, আপনার ফর্মটি পেয়েছেন হোয়াটসঅ্যাপে?
না না না।
আমাদের অফিসিয়াল পেজ থেকে গেছে, দেখেন আপনার বিএমইটি ফর্ম। এই যে এইমাত্র যায় নাই হোয়াটসঅ্যাপ মেসেজ, এই যে এইমাত্র পেয়েছেন, এইমাত্র?
না, কোনো কিছু আসে নাই তো। আচ্ছা ভাই, একটা কথা বলি, হ্যাঁ?
জি জি।
আপনার কি মা যদি মারা যায় বা আপনার বিয়ে করে থাকলে সন্তান যদি মারা যায়, মানুষের সাথে প্রতারণা করার কি দরকার বলেন তো? এই প্রতারণার টাকা পয়সা দিয়ে কী করবেন বলেন?
ভাই, আপনার কথার আমার অ্যান্সার দেওয়ার মতন কোনো ভাষা নাই ভাই। এরকম এরকম একটা
ভাষা যে কোনো মুহূর্তে মারা যাবো তো, এইসব টাকা পয়সা কী করবেন? ক্যান্সার, ব্লাড ক্যান্সার, ক্যান্সারে মারা যাবো, তা রাস্তাঘাটে মনে করেন রোড অ্যাক্সিডেন্টে মারা যাবে, তখন কী হবে বলেন?
ভাই।
এই টাকা পয়সা দিয়ে কী করবেন? এই টাকার পিছিয়ে যে ছুটতেছেন, এই বাটপাড়ি করতেছেন মানুষের সাথে, এই টাকা পয়সা তো চলে যাবে।
হ্যাঁ ভাই, আপনার কথা শুনে যাক ভাল লাগলো। দোয়া করেন যে এগুলা বেশি দিন করা লাগে না।
ভাই এগুলি করেন না ভাই, একটা সৎ কাজ করেন বা যে কোনো একটা কাজ করে খান। দেখেন বাংলাদেশেও যদি থাকেন, যে কোনো জায়গায় চাকরি করেন বা যেটাই করেন, এটা করেন। কারণ ভাই আমরা হইলাম আলেম লাইনের লোক, আমরা তাবলিগ জামাত করি। মানুষে মনে করেন আমাদের কাজ কি? মানুষকে বোঝানো। আমি ইচ্ছে করলে কি আপনাকে বকা দিতে পারতাম জানেন?
হ্যাঁ, অনেকে তো দেয় ভাই। যাই যাই হোক, আপনার কথাটা ভালো লাগলো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই দেয়।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া দোয়া করেন ভাই ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকেন, হ্যাঁ, thank you.
হ্যাঁ।